ও বাবা ও বাবা আমি কাল সকালে এ পরশু সকালে আমি কামে গেছি পড়লো আমি বস্তা সেলাই করি আমি বাবা রে বাত টাতরা থুয়ে গেছি আমার এই লাগ আর ওই প লাগবো আর পোলা আছে দুগরে বাত রান্ধতে থুয়ে গেছি ধুয়ে আমি কামে গেছি এ আবার কার্টুন দে চার বছরে কমাই আমার ঘরে আইসে আইয়ে কার্টুন দেখছে কার্টুন দেখতে ও নামাইয়ে দেছে নামাইয়ে দেছে বর ওই মাইয়ে ঘরে গেছে ঘরে গেছে বর ওই মাইয়ের বলে আমার মাই বলার মুখ কালা দেখতে মাইয়ের বা মাই আমাদের যা কইছে কইছে কয় আমরা কললি যে গাই মনে করে কি করছে কয় আমার প্যান খুলছে এই অপরাধ আমি দেই নাই আল্লাহ দেখছে পুলিশের কাছে সবে গেছে ক কই অনেন যদি আমার বোলায় অপরাধ করে যদি অপরাধ করে আমরা ঘরে ফাঁসি দিয়ে আর যদি অপরাধ না করে আমার পুলেটা আমরা বাসাই আমরা একটা পরীক্ষা করি পরীক্ষা তিনশো টাকা লাগে টাকাও যদি না লাগে আমি দিব চারটে মাসে মাসে বাসু এবার বলে ও নেতা নাকি বাসু বাসুর পোলা সাদান মেয়া কায়ম মুন্সি বিমান পোলা পান সরের পোলা পানি ধরে মারছে মারছে সরে আমজিদের বিদায় আমজিদের বিদায়